Hello friends, welcome to my channel White Eagle one forty. তা বন্ধুরা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা দারুণ সুখবর। যারা দুই হাজার আঠারো রিক্রুটমেন্টে পরীক্ষা দিয়েছিলেন ফায়ার অপারেটরে, তাদের জন্য সুখবর। এখানে দেখতে পাচ্ছেন ডেটটা চার তিন দুই হাজার চব্বিশ, আজকের ডেটে এই নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে। দেখো, এখানে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে নোটিফিকেশানটা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে, the following one five five candidates have been recommended for the post of fire operator in the West Bengal Fire Service under the Department of Fire and Emergency Service, Government of West Bengal. ঠিক আছে, যার অ্যাডভার্টিসমেন্ট নম্বরও দেওয়া রয়েছে। দেখো, পনেরো slash two zero one eight, দুই হাজার আঠেরো সালের যে অ্যাডভার্টিসমেন্ট নাম্বার সেটাও দেওয়া রয়েছে। এখানে একশো সাতষট্টি জন ক্যান্ডিডেট জয়েনিং করেনি। এর কারণে অনারেবল হাইকোর্ট যে রয়েছে, ক্যালকাটা হাইকোর্টের কেস একটা হয়েছিল, তোমরা জানো, কেসের হাইকোর্টের অর্ডার রয়েছিল যে এই নন জয়েনিং যে সিটটা থাকবে সেটা পূরণ করবে। এই কারণে একশো পঞ্চান্ন জনের নতুন করে একটা লিস্ট প্রকাশ করেছে আজকে পিএসসি, অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন। দেখতে পাচ্ছেন এখানে তাদের রোল নাম্বার দেওয়া আছে, নেম অফ the candidate, তারপর ক্যাটাগরি, তারপর রেকমেন্ডেড অ্যাগেনস্ট ক্যাটাগরি, কোন ক্যাটাগরিতে সিলেকশন হয়েছে। দেখো, এখানে ইউআর ক্যান্ডিডেট এখানে থার্টি ফোর জন রয়েছেন, ইউআর ক্যান্ডিডেট থার্টি ফোরের বেশি রয়েছে, ইউআরএ রয়েছে, ওবিসি বি রয়েছে। ঠিক আছে, এরপর আমরা স্ক্রল ডাউন করতেছি, নিচে দেখব যে এখানে এসসির ক্যান্ডিডেট রয়েছে, ওবিসি বি রয়েছে, ইউআর রয়েছে। ঠিক আছে, এরপর এসসি দেখো, এরপর ওবিসি এ তে রয়েছে অনেক ক্যান্ডিডেটের নাম দেখতে পাচ্ছেন, এখানে এসটি রয়েছে। এরপরে আমরা যেটা মেন বিষয় সেটি হচ্ছে একশো পঞ্চান্ন জনের নাম এখানে দেখো। ঠিক আছে, একশো পঞ্চান্ন জনের নাম। আর এখানে যেটা ইউআর এর কাট অফ মার্কস যেটা এখন নির্ধারিত হয়েছে fifty three point one seven, আর ওবিসি এর ক্ষেত্রে forty seven point one seven, আর ওবিসি বির হচ্ছে ফোরটি না fifty three point one seven, আর এসসিদের হচ্ছে forty nine point eight three, আর এসটিদের হচ্ছে থার্টি ফোর। এই হচ্ছে কাট অফ মার্কস যেটা গিয়েছিল তোমাদের হচ্ছে ফায়ার অ্যান্ড এমার্জেন্সি সার্ভিসের। ঠিক আছে, যারা যাদের নাম এসেছে তোমরা অবশ্যই তোমাদেরকে কংগ্রাস, তোমাদের চাকরিটা কিন্তু তাহলে ফায়ার অপারেটরে হয়ে গেল, ঠিক আছে। যাই হোক, একটু আপডেট ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। যারা দুই হাজার আঠারোর রিক্রুটমেন্টের তোমরা যারা ফায়ার অপারেটর ছিলে তাদের জন্য কিন্তু বিশেষ একটা সুখবর, ঠিক আছে। যাই হোক, এইটুকুই ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলটাতে নতুন আসলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।